We are not magician, আমরা ম্যাজিশিয়ান নই। আমি যখন সকালে গেছিলাম, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেত, এই আমাজনের জঙ্গলকে পরিষ্কার করব। উড়িষ্যার থেকে গ্যাং নিয়ে আসতে হয়েছিল। উড়িষ্যা থেকে তারা আমাকে বলল যে এর আগের যে ঝড় হয়েছিল উড়িষ্যা, আমরা স্বাভাবিক করতে 3 মাস লেগেছিল, আর আপনাদের বাংলায় 3 দিন সময় দেয় না। আমি বললাম, না, এটা বাংলার আমাদের নিয়ম যে আমরা নিজেরাই নিজেদের বদনাম করি। সুতরাং আমরা 24 ঘন্টা যদি বৃষ্টি কমার 24 ঘন্টার মধ্যে স্বাভাবিক করে দেবো, এটা আমি বিশ্বাস করি। দিন রাত আমাদের লেবাররা কাজ করছে, আমাদের শ্রমিকরা কাজ করছে, আমাদের অফিসাররা কাজ করছে এবং কলকাতার পরিষেবা আমরা যত তাড়াতাড়ি সম্ভব স্বাভাবিক করার চেষ্টা করব। সেই জন্য আমরা সব সময় সতর্ক যে গাছগুলো পড়বে পার্কস অ্যান্ড স্কোয়ারস এবং সিভিল মিলে আমাদের প্রায় 96টা আমাদের হাইড্রোলিক ল্যাডার 22টা, ডাম্পার 35টা, জেসিবি 7টা, জেট ক্যাম স্যাংশন মেশিন এদের, এগুলো সব আমাদের একদম রাস্তায় নামানো আছে। আমরা কিছু হেভি ক্রেন, যেটা আমাদের আগের আমপানের সময় যেটা হয়েছিল, হেভি ক্রেন আনাতে অসুবিধা হয়েছিল, সেই ক্রেনগুলো অলরেডি ডিপ্লয় করে দিয়েছি। সাগর আইল্যান্ড থেকে সোজা ঢুকলেও এর ল্যাজটা কলকাতা ঘেসে যাচ্ছে, সুতরাং কলকাতায় একটা এর এফেক্ট হবে, এটা আমরা ধরে নিচ্ছি। এবং এখনো আবহাওয়া অফিসের সাথে যা কথা হয়েছে তাতে 60 থেকে 80 কিলোমিটার বেগে হাওয়া বা ঝড় কলকাতা ওপর দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য কয়েকদিন ধরে আমাদের মিউনিসিপ্যাল কমিশনার দেবাল জৈন সাহেব, আমাদের সমস্ত ডিপার্টমেন্টের ডিজি এবং এর মধ্যে আমিও 2-3 বার এই লেভেলে মিটিং করেছি। কমিশনার সাহেব বড় লেভেলে সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসি, এই লেভেলেও মিটিং করেছে। যেহেতু এটা এমার্জেন্সি, তাই এটা এমসিসির আওতায় আসে। আমরা আমাদের পার্মানেন্ট লেবার প্রায় 13,000, আর আমরা পার্কস অ্যান্ড স্কোয়ারসের 3,338 জন, সোয়ারেজ অ্যান্ড ড্রেনেজের 188 জন, সিভিলের 259 নিয়ে আর 13,000 নিয়ে প্রায় আমাদের 14,000, 15,000 লেবার, প্রায় 15,000 লেবার আমরা রাস্তায় নামাচ্ছি এই দুর্যোগকে মোকাবিলা করার জন্য। আমাদের আজকে রাত্রিরে হাই টাইড, অর্থাৎ যে জোয়ার, সেটা আসছে 3টের সময়, অর্থাৎ আমাদের প্রায় 2টোর থেকে বা তার আগের থেকে আমাদের আর জল গঙ্গায় দিতে পারবো না। সেখানে আমাদের লক গেটগুলোকে ফেলে দিতে হবে, নাহলে উল্টে জলটা ঢুকে যাবে শহরে। সুতরাং আমাদের বৃষ্টিটাও খুব হেভি রেনফল কলকাতায় হবে আজ এবং কাল, আজ রাত্রিরে এবং কালকে। সুতরাং সেই জন্য আমাদের প্রায় 480টা পাম্প আমাদের এসএনডি নিয়ে, গোয়া সাহেবের সিভিল নিয়ে, সব নিয়ে বলছি, আমাদের স্ট্যান্ড বাই করা আছে। বৃষ্টি থামবার পরে, লো টাইড হওয়ার পরে 4-5 ঘন্টা লাগবে কলকাতার থেকে জল নামাতে। যদি খুব বেশি গাছ না পড়ে তাহলে 4-5 ঘন্টা লাগবে আমাদের সব গাছ পরিষ্কার করতে, রাস্তা পরিষ্কার করে দিতে। যদি আমফানের মতো অত গাছ পড়ে যায় তাহলে একদিন লাগবে আমাদের সেই গাছগুলোকে সরিয়ে রাখতে। সুতরাং আমরা আছি, রাত্রিরে রয়েছি, আমাদের সব ডিজিরা রয়েছে। বোরোতে বোরোতে আপনি দেখছেন যে আমাদের সব ইঞ্জিনিয়াররা সবাই রেডি রয়েছেন। আমরা টিম কেএমসি মানুষের সেবায় নিয়োজিত আছি এবং আমরা লড়াই করব। মুখ্যমন্ত্রীও বারবার করে ফোন করে খবর নিচ্ছেন এবং সারা রাত হয়তো উনিও সব সময় খবর নেবেন, নবান্নেও নেবেন, আমাদেরও নেবেন। সুতরাং আমরা সবাই রেডি আছি এবং কেএম এলাকায় কেএমডি এলো 380টা পাম্প আমরা ডিপ্লয় করেছি এবং জাজেস কোর্ট রোড আমাদের লেবার কোয়ার্টার আছে, সেখানে খুব ডেঞ্জারাস অবস্থায় রয়েছে। বারবার করে লেবার কোয়ার্টারটাকে বলেছি আপনারা ছেড়ে দিন, আমরা বাড়িটা বানিয়ে দিয়ে তারপরে করবো। সেখানে খুব বিপদ অবস্থায় 160 জন রয়েছে, সেটা কিছুতেই আমরা করতে পারছি না, পুলিশও গিয়ে করতে পারছি না। তাদের আমরা ব্যবস্থা করেছি আদর্শ হিন্দু বিদ্যালয়, আদর্শ হিন্দি বিদ্যালয়, ওর পাশেই যে স্কুলটা আছে ওখানে শিফটিং এর ব্যবস্থা করেছি। এখন অনুরোধ করে যাচ্ছি যে আপনারা ওইখানে এক রাত্রির জন্য অন্তত ওখানে থাকুন।
আর সেকেন্ডলি হচ্ছে যতগুলো বিপদ যে আমি বাড়ি আছে, পুলিশের সাহায্য নিয়ে তাদেরও আমরা মাইকিং করছি, বারবার করে অনুরোধ করছি যে আপনারা কিছু দিনের জন্য আমাদের এই ক্যাম্পে চলে আসুন। আমাদের যে লো টাইড এলাকাগুলো, লো লাইং এলাকা রয়েছে, যেরকম লক গেট আছে আমাদের চেতলা লক গেট, সেখানে আমরা ওদের বারবার করে বলছি যে আমাদের স্কুলগুলো খুলে রেখেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আপনারা ওখানে চলে আসুন। আপনাদের মাধ্যমেও যেগুলো বিপদগামী বাড়ি রয়েছে, যে বাড়িগুলো বিপদ মানে কি বলে বিপজ্জনক বাড়ি, যেগুলো আমাদের ডিলাপিডেটেড বাড়ি, যেগুলো আমরা পোস্টার মেরে দিচ্ছি, তাদের অনুরোধ করছি যে আপনারা এসে আমাদের যে ক্যাম্পগুলো সেখানে একটা রাত্রির জন্য দয়া করে যান, নিজের জীবনকে বিপদে ফেলবেন না। আপনাদের সব এনলিস্টমেন্ট আছে, কাউকে উচ্ছেদ আপনাদের যে বাড়ির মালিক সে করতে পারবে না, সেসব ভয় নেই, আপনারা নিজেদের জীবনটাকে আগে বাঁচান।
কটা ক্যাম্প হয়েছে এরকম টোটাল কলকাতা শহর জুড়ে?
টোটাল করে সব বড় মিলিয়ে প্রত্যেক বড়তে যেখানে লো লাইন রয়েছে, যেখানে আমাদের বিপজ্জনক বাড়ি আছে, সেখানে সব আমরা ক্যাম্প প্রত্যেক বড়তে অ্যাভারেজে দুটো তিনটে করে স্কুল আমরা নিয়েছি, যেগুলোর মধ্যে আমরা ক্যাম্প টেম্পোরারি ক্যাম্প করেছি।
আর একটা হয়েছে আপনি বললেন না,
আমাদের West Bengal Electric Supply Corporation এবং সিএসসি প্রত্যেক ওয়ার্ডে আমাদের ডেপুট করেছে, স্টাফ ডেপুট করেছে। আমার নিজের ওয়ার্ডেই আমি ওই আমার ক্লাবের এখানে রাখার ব্যবস্থা করেছি, 7 জন রয়েছে, ওদের গাড়ি রয়েছে। এমার্জেন্সি ক্ষেত্রে সিএসসি দিয়েছে এটা, এবং বেহালা বা অ্যাডেড এলাকায় অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক সাপ্লাই মানে WBSEDCL তারা লোক দিয়েছে। আমাদের প্রত্যেক ওয়ার্ডেই আমরা কর্পোরেশনের তরফ থেকে তাদের থাকার ব্যবস্থা করেছি, সেখানে রয়েছে। এবং এমার্জেন্সিতে যাতে আর এখান থেকে না আসে, গাছ পড়ে গেল, গাড়ি আসতে পারছে না, ওই ওয়ার্ডেই থেকে যাতে ইয়ে করে। সুতরাং সেইটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ডিজি লাইটিং আছে, তিনিও কমপ্লায়েন্স রিপোর্ট নিয়েছেন। যদি এরপরে কোনো জায়গায় হয় তাহলে পুরো দায়িত্বটা ওনার। কমপ্লায়েন্স রিপোর্ট নিয়েছেন উনি যে সব আমাদের কোনো নেকেড ওয়্যারিং নেই, সব ওয়্যারিং ঢাকা হয়ে গেছে অ্যাজ পার ডিজিজ রিপোর্ট, এবং ল্যাম্পপোস্টগুলো বিপজ্জনক নয়, সেটা উনি নিয়েছেন কমপ্লায়েন্স রিপোর্ট। আমি আশা করি ওনার ডিপার্টমেন্ট ওনাকে সত্যি রিপোর্ট দিয়েছে। রয়েছে বা জেলাগুলোতে রয়েছে, এরকম আমাদের কাছে এখনো সেই সিরিয়াসনেসের বার্তা আমাদের কাছে নেই যেটা আমরা হ্যান্ডেল করতে পারবো না। আমরা আশা করছি হ্যান্ডেল করতে পারবো, কিন্তু দেখুন এটা প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সময় যে কোনো জিনিসের টার্ন নিতে পারে, কি হবে আমরা কেউ জানি না, কিন্তু we have to wait for that. এই ঝড়টা যতক্ষণ না বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পর 1-2 ঘন্টা আমাদের খবর নিতে হবে যে কি হলো না হলো।
পাবলিকের উদ্দেশ্যে, সাধারণের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কি বলবেন?
বলছি
মানুষের উদ্দেশ্যে বলবো ঘাবড়াবেন না, বাড়িতে থাকুন, নিরাপদ আশ্রয় থাকুন। যারা, আবার বলছি, যারা বিপজ্জনক বাড়িতে আছেন তারা আমাদের ক্যাম্পগুলোতে থাকুন। নিজের জীবনের থেকে বড় দামি আর কিছু নেই, সুতরাং নিজের জীবনকে বিপদে ফেলে কিছু করবেন না। আর সন্ধ্যেবেলার থেকে যদি বাড়িতে থাকা যায়, কেকেআরের ম্যাচও আছে, সুতরাং বাড়িতে থাকুন। আমরা আছি, কলকাতার কর্পোরেশন আছেন, রাজ্য সরকার আছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা এমার্জেন্সি সিচুয়েশনের জন্য একটু হয়ে দাঁড়িয়ে আছি, আপনাদের সেবার জন্য দাঁড়িয়ে আছি। ভয় পাবেন না, বাড়ির ভেতরে থাকুন, নিরাপদ আশ্রয় থাকুন।
না, ওনার আর সিএসসি তেও তো আপনারা একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন।
সিএসসি কে আমরা দেখি, সিএসসি আমার আন্ডারে।
না না,
সিএসসি তারা নিজেরা যা তাদের যে পাওয়ার ডিপার্টমেন্টের আন্ডারে ওনার যে এগুলো রয়েছে, ফিডার বক্সগুলো রয়েছে, সেগুলো ওরা চেক করেছে যতদূর আমি জানি। এবং এটা অরূপ বিশ্বাস নিজেও একটা মিটিং নিয়েছে, সেই মিটিংয়ে আমাকে ওখান থেকেই ফোন করেছিল যে ওরা ওর কাছে এই রিপোর্টগুলো দিয়েছে পাওয়ার ডিপার্টমেন্টের কাছে।
রাতে থাকছেন কর্পোরেশনে বা এরকম কিছু প্ল্যান কিছু আছে? রাতে কর্পোরেশনে থাকার বা মেয়র পরিষদের কোনো থাকার কিছু প্ল্যান?
হ্যাঁ, আমরা আছি, রাত্রিরে আছি, যতক্ষণ না কলকাতার থেকে এই বিপদটা বেরিয়ে ততক্ষণ আমরা সবাই আছি, আমিও থাকবো।
ল্যান্ডফল বা কটায় মেন হিট করবে কিছু আপনারা জানতে পারছেন?
এখন এক্সপেক্টেড বোধহয় 11টা, তাহলে এখান থেকে হয়তো দুটোর সময় পাস করবে। সুতরাং তারপরে তাণ্ডব লীলা কি হবে আমি জানি না, কিন্তু নিশ্চিতভাবে যাই হবে আমাদের লড়াই করতে হবে। আমাদের এত ভেবে লাভ নেই, আমাদের যতটা প্রিকশন নেওয়ার যা যা ব্যবস্থা করার আমরা সবাই মিলে করেছি। আজকে না, এটা আমাদের প্রায় এক সপ্তাহ ধরে এটা মিটিং চলছে। যতটা সম্ভব হয়েছে আমরা সব নিয়ে এসেছি। বড়তে বড়তে আমাদের লেবার ডিপ্লয়মেন্ট, পাম্প ডিপ্লয়মেন্ট সব রয়েছে এবং আমরা কলকাতার মানুষের যাতে অসুবিধা না হয় সেই ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
এই জমা জল সরাতে তো ক্যানালগুলোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
ক্যানেলগুলো আমাদের যখন লো টাইড শেষ হবে, মানে ধরুন কাল আজ রাত্রিবেলা 3টের সময় আসছে, মানে সেই সময় আমরা এখান দিয়ে পাস হবে, সেই সময় হেভি রেন। সুতরাং কালকে দুপুরবেলা একটা কত না, কালকে আবার লো টাইড আসবে কটায়? 11টায়। 11টার পর থেকে আমাদের আবার ওগুলো খুলবো যখন জলটা বেরিয়ে যাবে। সুতরাং ওই সকালবেলাটা কালকে অনেকগুলো জায়গায় জলমগ্ন থাকবে, যেটা আমরা 11টায় খুললে তারপর ধরো 2-3 ঘন্টা লাগবে বেরোতে।
একটা কথা বলছিলাম যে জয়হিন্দ ব্রিজের নিচে যে বোট ক্যানাল রয়েছে না, ওটা অবৈধভাবে ভরাট করে পারাপার হচ্ছে অনেক।
বাইরের কোনো
শুনে জয়েন্ট ব্রিজ মানে কোনটা?
মাঝেরহাট।